নমস্কার সকলকে। আজকে আমি একটা রান্না করব রুই মাছ, ফুলকপি ও আলু বড়ি দিয়ে মাছের ঝোল। তার জন্য আমি এখানে নিয়েছি 5 টুকরো রুই মাছ। আমি এখানে সব ধরনের পিসই নিয়েছি। আমি মাছটাকে ভালো করে একটু নুন হলুদ মাখিয়ে রেস্টে রেখে দেবো 5-10 মিনিটের জন্য। আমি এখানে ফুলকপিগুলোকে দেখুন একটু বড় বড় টুকরো করে আলু আর ফুলকপিটা কেটে নিয়েছি, আগের থেকে একটু কেটে রেখেছিলাম রান্নার সুবিধার জন্য। আমি এখানে একটা বাসনে একটু জল বসিয়ে দিয়েছি গরমের জন্য, আর জলের মধ্যে দিয়ে দিলাম একটু নুন, একটু হলুদ। এবার এই নুন হলুদ জলটার মধ্যে আমি ফুলকপি আর আলুটাকে একটু ভাপিয়ে নেব। এই 5-7 মিনিট একটু হাই ফ্লেমে একটু ফুলকপি আর আলুটাকে 80% মতো সিদ্ধ করে নেব। আমি বাসন এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটু 5-7 মিনিট অপেক্ষা করব ফোটার জন্য। দেখুন ফুলকপি আলুটা আমার ভাপানো হয়ে গেছে, মোটামুটি 80% সিদ্ধ হয়ে গেছে। আমি এই রান্নায় কোনো পেঁয়াজ, আদা, রসুন কিচ্ছু ব্যবহার করব না। সবসময় আমাদের আদা রসুন পেঁয়াজের রান্না খেতে ভালোও লাগে না। আমার ফুলকপি আলুটা দেখুন ভাপানো হয়ে গেছে। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে ফুলকপি আলুটাকে ভাজার জন্য দিয়ে দিলাম এখানে কিছুটা সর্ষের তেল। আমি এবার লাল করে গ্যাসটা বাড়িয়েই ফুলকপিগুলোকে একটু লাল করে ফুলকপি আর আলুটা ভেজে নেব। এইভাবে সমস্ত ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। 4-5 মিনিট একটু এইভাবে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ফুলকপিগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেব। আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমি ওই তেলেই আলুটাও আমি ভেজে নেব। আর এখানে কোনো এক্সট্রা তেল ব্যবহার করব না, ওই তেলেই আমি আলুটাও একটু লাল করে ভেজে নেব। শীতকালে এই রান্নাটা খেতে, এই যে মাছের ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দুপুরে ভাতের সাথে এই মাছের ঝোলটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। দেখুন আমার আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিলাম। আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 10-12টা ডালের বড়ি, বিউলির ডালের বড়ি। বড়িটাও আমি একটু লালচে করে ভেজে নেব। আমার বড়িটা ভাজা হয়ে গেছে, আমি বড়িটাও একটা প্লেটে তুলে নিলাম। আমার সমস্ত উপকরণগুলো এইভাবে একটু লালচে করে ভেজে রেডি করে নিয়েছি। ওই কড়াইতেই দিয়ে দিলাম আমি আর একটু সর্ষের তেল, 4-5 চামচ একটু সর্ষের তেল দিয়ে দিলাম মাছটা ভাজার জন্য। আমি এবার মাছটাও হালকা করে একটু ভেজে নেব, এপিটে ওপিটে একটু হালকা করে ভেজে নেব। খুব কড়া করে মাছগুলো ভাজবো না।
এখানে যদি আপনারা রিফাইন অয়েল ব্যবহার করতে চান সেটাও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে রান্নার স্বাদটা একটু বেশি ভালো হয়। আমার মাছটা একদিক ভাজা হয়ে গেছে, আমি মাছটা উল্টে দিলাম। আমি হালকা করে সমস্ত মাছগুলোকে আমি ভেজে নিলাম। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি একটু ফোড়ন দিয়ে দিলাম। আমি এখানে নিলাম একটু আদা আর 4টে 5টা কাঁচা লঙ্কা। আমি কড়াইতে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম ওই তেলেই, অন্য কোনো আর এর মধ্যে আর এক্সট্রা তেল ব্যবহার করিনি। আমি যে আদা কাঁচা লঙ্কাটা নিলাম, ফোড়নটা 2-3 সেকেন্ড হওয়ার পর সেই আদা কাঁচা লঙ্কাটাও আমি এখানে দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়াম করে 3-4 সেকেন্ড একটু গ্যাস এটা একটু নাড়াচাড়া করে নেবো, যেন আদা আর কাঁচা লঙ্কার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচের থেকেও একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এটা দিয়ে এই সমস্ত মশলাটাকে দিয়ে গ্যাসটা একদম লো করে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য আমি এখানে একটু জল ব্যবহার করলাম। আমি মশলাটাকে এইভাবে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো। টমেটোটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এখানে নুনটা যদি দিয়ে দিই টমেটোটা খুব সুন্দর নরম হয়ে গলেও যাবে, তাতে মশলাটাও সুন্দর কষানো হয়ে যাবে, টমেটোটাও মিশে যাবে। আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করলে মশলাটা খুব সুন্দর কষানো হয়। আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। আরেকটু নাড়াচাড়া করে মশলাটা আরেকটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে থাকে। এইভাবে মশলা থেকে তেল ছাড়লে বুঝবো যে আমাদের মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। আমি একটু ঢাকা চাপা দিয়েই রান্নাটা করলাম যেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। দেখুন আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা আপনাদের পরিমাণ মতন দেবেন।
ফুলকপি, মাছ, আলু এগুলো একটু সেদ্ধ হতে লাগবে, জলটা সেই বুঝেই দেবেন। আমি ঝোলটা ঢাকা দিয়ে দিলাম। আমার ঝোলটা সম্পূর্ণ ফুটে গেছে এইভাবে। এই ক্ষেত্রে কিন্তু এই সময় কিন্তু গ্যাসটা আমি পুরোটাই বাড়িয়ে দেবো। আমি ফুলকপি, আলু এই দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 2-3 মিনিট আমি একটু ঝোলটা ফোটার অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেছে। আমি এবার মাছটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছ আর যে ডালের বড়িটা ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেবো। দিয়ে আর একটু 3-4 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার যদি রান্নাটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এবার রান্না বাড়িতে কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কিন্তু জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই বাঙালিয়ানা রান্নাটা, ঘরোয়া রান্নাটা। দেখুন আমার 3-4 মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা পুরোপুরি রেডি। আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ একটু গরম মশলা। দিয়ে আমি একটু গরম মশলাটা দিয়ে মিশিয়ে আমি একটু চেক করে নিলাম যে আলু আর ফুলকপিটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। আমি ঢাকা দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ রেডি। আমার অনুরোধ রইল যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করবার জন্য। দেখা হবে আবার অন্য কোনো বাঙালিয়ানা রান্না নিয়ে। নমস্কার।